তরুণ ছাত্রদের সংগঠন সচিবার বিরোধী জনতার তরুণদের একটি কাফেলা এই জুলাই যুদ্ধে এনসিপির মিছিলের সমাবেশে যারা হামলা করলো। দিনের বেলায় প্রকাশ্য প্রশাসনের উপস্থিতিতে কি করে এটা করতে পারলে প্রশাসনকে তার জবাব দিতে হবে এই প্রশাসনের চন্দ্রবর্তীকালীন সরকার জনগণের যান মালের নিরাপত্তার জন্য সচিবাদ মুখ্যে বাংলাদেশে নিরপেক্ষ প্রশাসন বলে আমরা মনে করি অথচ দিনের বেলা একটি ঘোষিত পদযাত্রা সমাবেশ ভেঙে দিয়ে মাঞ্জ ভেঙে আগুন দিয়ে কিভাবে তারা পারল এখনো তাদেরকে গোপালগঞ্জে এনসিপি নেতাদের কেন অবরুদ্ধ রাখা হয়েছে তাদেরকে দোষীদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনতে আমরা জমাত ইসলামী থেকে সচিবাল

ছাত্র ত্যাগ যাদের আসা তাদের উপরে প্রতিবাদ মুক্ত হওয়ার এক বিরাট গর্বের দাবিদার যে সংগঠন তাদের উপরে কি করে হামলা করা হলো আমরা অবিরা সরকার স্বরাষ্ট্রমন্ত্রী পুলিশ প্রশাসন সরকারের আইন শৃঙ্খলা এবং মানুষের নিরাপত্তায় নিয়োজিত সকল সংস্থাকে দাবি করব গোপালগঞ্জ ঘটনা হয়েছে এটা একটি অসমী সংকেত দেশের ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক শক্তির উপরে এই হামলা পুনরাবৃত্তি যেন না হতে পারে এখনই সকল ব্যবস্থা গ্রহণ করতে হবে উনিশে জুলাই সেরাজুস্তানের নিরাপদ পরিবেশে লক্ষ লক্ষ ঢাকাবাসী যোগ দেবে সকলের কাছে আমি উদাত্ত জানাব আমরা যেন সেই সমাবেশ সফল করতে আর মাত্র দুটো দিন মাঝখানে আছে ঘরে ঘরে শহরে নগরে অলিতে গলিতে সমাজ ইসলামের জাতীয় সমাবেশ সফল করার জন্য স্লোগানে স্লোগানে আমরা মুখরিত করব জমাতি শ্রমিক সম্মানিত আমির ডক্টর এখানে সভাপতিত্ব করবেন বাংলাদেশের দেশ সকল রাজনৈতিক দল শক্তির জাতীয় নেতৃবৃন্দ মঞ্চে আসন গ্রহণ করবেন এবং তারা বক্তব্য রাখবেন নতুন বাংলাদেশ বিনির্মাণের ঐতিহাসিক দিক নির্দেশনা সরার টুতনের বস থেকে ইনশাল্লাহ জাত নেতৃবৃন্দ ঘোষণা করবেন আমাদের সকলকে আমাদের সঙ্গে থেকে আমরা এখন মানুষের কাছে কাছে এই জনসভার প্রচার কাজে অংশগ্রহণ করব সেই গণসংযোগ প্রচার এবং লিফলেট বিতরণকে সফল করার জন্য সকলকে আমাদের সঙ্গে হবার আহ্বান জানে আজকে প্রচার মিছিল পূর্বেই সংক্ষিপ্ত সভায় আমার বক্তব্য এখানেই শেষ করছি আল্লাহ হাফেদ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জমাত ইসলামী জিন্দাবাদ উনিশে জুলাইয়ের জাতীয় সমাবেশ সফল হোক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমরা নেতৃত্বে লিঙ্গোড স্বর্ণ মার্কেট হয়ে আমরা স্টেডিয়ামের দিকে যাব